আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে আজকে আমরা এখানে সোনাইচন্ডি হাটে খেতে আসছি। আজকে আমরা এখানে খাবো। তো এই যে দেখছেন নিচে বসে খাচ্ছি আমরা, খাবো এখন, ভাত দিবে আমাদেরকে। আমার সাথে আছে ফরহাদ ভাই, মনসুর মামার আমাদের এক বস। খাবেন? আপনার কি পছন্দ?
আমার হাঁসও পছন্দ করবো।
হাঁস খান নাহলে গরু খান, সমস্যা নাই। হ্যাঁ খান। তো আজকে আমরা হাঁস এবং গরুর মাংস দিয়ে ভাত খাবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন খাচ্ছে সবাই বসে থেকে থেকে। এই যে হ্যাঁ, অলরেডি এই যে ভাত দিয়ে দিয়েছে আমাদের। আর এই যে গরুর হাট দেখতে পাচ্ছেন। আপনি তাকান তাকান তাকান। হ্যাঁ, খাইতে কেমন লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই যে আমাদের অলরেডি ভাত দিয়ে দিয়েছে। এটা হচ্ছে হাঁসের গোস্ত, আর দেখতে পাচ্ছেন যে গরুর গোস্ত। হাঁসের গোস্ত এবং গরুর গোস্ত দুটা দিয়ে আমরা আজকে ভাত খাচ্ছি। অনেক টেস্ট হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে, খাইতে খুব মজা লাগছে। দেখতে পাচ্ছেন খাচ্ছি। ভাই, খাইতে কেমন লাগছে? টেস্ট আছে? ভাই, খাইতে কেমন লাগছে?
মজা, মজা।
মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আজকে আমরা এই যে খাবো, যে মামা বলবো না যে মামা তো নিচ দিয়ে মুখ করে খাচ্ছে, দেখতে পাচ্ছেন মনসুর মামাকে। হ্যাঁ, আমরা সেই ফুলকুড়ি থেকে চলে আসছি সোনাইচন্ডি হাটে খাওয়ার জন্য শুধুমাত্র। আর সাথে আছে আমাদের দাদু, এই দেখতে পাচ্ছেন মুচকি মুচকি হাঁস আর খাচ্ছে।
খাওয়ার খুব মজা বাবা।
খাওয়ার কেমন লাগছে?
খুব মজা।
খুব মজা। আচ্ছা আচ্ছা, এই যে অনেক লোক খাচ্ছে, দেখছেন প্রচুর লোকের সমাগম, সবাই বসে থেকে থেকে খাচ্ছে। এই যে তো কেউ যদি খেতে চান তাহলে আমাদের বললেন, আমরা ইনবক্সে পাঠিয়ে দেবো মেসেঞ্জারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খাবারটা খেয়ে নিই।